ভোকী কাকে বলে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিআল আমর মিনকুম আল্লাহ বলছেন হে ইমানদার আল্লাহর হুকুম মানো নবীর হুকুম মানো ওয়া উলিল আমরে মিনকুম হুকুম দাতাদের হুকুম মানো তো উলিল আমর কারা বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবী রাসূল নিজের কিতাব তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লিখতেছেন যে উলিল আমরের অর্থ হচ্ছে ইয়ানি উলামা ওয়াল ফোকাহা হক্কানি আলিম এবং ফকির ও আদেশ মানো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম হাকিম হাকিম রাহমাতুল্লাহ আলাই নিজের হাদিসের কিতাব হাকিম আল মুস্তাদারাকের মধ্যে সহি সনদে হাদিস নিয়েছেন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহ পাকের হুকুম উলিল আমরে মিনকুম আমর ওয়ালাদের হুকুম মানো এর অর্থ হচ্ছে ওলামা এবং ফুকাহা যারা ফুকাহায়ে কেরাম তাদের হুকুমকেও মানো তাই কুরআন পাকের আলোতে সাহাবার তাফসীরের আলোতে বিশ্ববিখ্যাত ফকিহ ইমাম মোল্লা জিওয়ান রাহমাতুল্লাহ আলাই নিজের কিতাব রাতে আহমদিয়া পৃষ্ঠা নাম্বার 46 किताबটি দেবান থেকে ছাপা হয় بیروت থেকে ছাপা হয় মিশর থেকে ছাপা হয় সৌদি আরব থেকে ছাপা হয় সারা পৃথিবীর গ্রন্থযোগ্য किताब সেই kitabে 46 নাম্বার পৃষ্ঠার মধ্যে ইমামুল্লা జీওয়ান রাহমাতুল্লাহি লিখতেছেন কি লিখতেছেন তিনি লিখতেছেন মুসলমান যুগ যুগ থেকে আল্লাহ ওয়ালাদের রওজাতে আল্লাহ ওয়ালাদের মাজারে খাসি নিয়ে যায় পোশো নিয়ে যায় যেইগুলো হালাল জবাই আল্লাহর নামে করে আল্লাহ ওয়ালাদেরকে সবাব নাজরানা করে তিনি বলছেন হালাল ও তাইয়েবুন এটা হচ্ছে হালাল এবং পবিত্র জোরে বলতে হবে সুবহানাল্লাহ এটা হালাল এবং পবিত্র পৃথিবীর কোন মায়ের জন্ম হয়নি যে একটা কোন ফতোয়া দেখাতে পারে একটা কোনো হাদিস দেখাতে পারে একটা কোনো রেফারেন্স দেখাতে পারে যে প্রমাণ করে দিবে আল্লাহ ওয়ালার মাজারে খাসি নিয়ে গিয়ে আল্লাহর নাম নিয়ে যদি জবাই করে সেটা নাজায়েয হয়ে যাবে এই রকম ইসলামে কোনো ফতোয়া নাই বরং এটা হালাল এটা পবিত্র এটা জায়েজ এটাই সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস গ্রহণযোগ্য ফকি হযরতে ইমাম মোল্লা জীবনের ফতোয়া একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ কোথায় থেকে দিলেন উঠান আবু দাউদ শরীফের হাদিস একজন মহিলা এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি একটা মিন্নত মেনেছি মিন্নতটা হচ্ছে পেওয়ানো নামক জায়গাতে পেওয়ানা নামক জায়গাতে আমি একটা পশু জবাই করব কিসের মিন্নত আপনি যদি সহি সালামত ফিরে আসেন তাহলে আমি দুটো মিন্নত মেনেছিলাম একটি মিন্নত আপনার সামনে ঢোল বাজাবো ঢোলটা কি ঢোলটা হচ্ছে দফ এক সাইড থাকে আর এক সাইড থাকে না জায়েজ ঢোল তো হুজুর আমি দুটা মিন্নত মেনেছিলাম একটা আপনার সামনে ঢোল বাজাবো আর একটা অমুক জায়গাতে আমি একটা ছাগল পশু জবাই করব যে জায়গাটার নাম হচ্ছে বেওয়ানা রসুল পাক বললেন তুমি তোমার মিন্নত পূর্ণ করো প্রথম মিন্নত নবীর সামনে সে ঢোল বাজালো এক তাপকা একদিক থাকে একদিক থাকে আলবানি পর্যন্ত হাদিসকে সহি বলেছেন দাফকে বাজালেন দাফ বাজানোর পর বলছেন হুজুর আরেকটা মিন্নত ছিল উমুক জায়গাতে যার নাম মহাদিস নেকরাম বয়ান করেছেন জায়গাটার নাম হলো বেওয়ানা বেওয়ানা নামক জায়গাতে আমি পশু জবাই করার মিন্নত মেনেছি রসুলের পাক সাল্লা সাল্লাম বলেন সেখানে কোনো মুশ্রিকদের মূর্তি পূজা তো হয় না বলছেন না মুশ্রিকদের কোনো ঈদ তো হয় না বলছেন না বলছেন তাহলে তুমি গিয়ে তোমার মিন্নত পূর্ণ করো বেওয়ানা নামক জায়গাতে আমার নবী কি করলেন একটি পশু মিন্নত করেছিল জবাই করার অনুমতি দিলেন বেওয়ানা নামক জায়গা থেকে কোটি কোটি গুণ বেশি ফজিলত রাখে একজন মমিনের কবর একজন মমিনের মাজার কারণ আল্লাহ কুরান পাকে বলছেন যারা ইমান এনে ভালো আমল করে কবরে যায় তাদের কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে যাকে আল্লাহ রওজা বলেছেন এই জন্য আল্লাহর নেক বান্দাদের কবরকে রওজা বলা যায় নবীদের কবরকে রওজা বলা যায় আল্লাহ নিজেই কোরআন পাকে রওজা বলেছেন বাংলাদেশের কিছু টুপিওয়ালা শয়তান বেরিয়েছে বলছে রওজা বলা যাবে না আল্লাহ কোরআন পাকে বলছেন ফি রৌদাতিল জান্নাহ উনাদের কবরকে রওজা আল্লাহ বলছেন আর টুপিওয়ালা মুলবি বলছেন যে রওজা বলা যাবে না চিন্তা করছেন বাবা ইহুদির যতদিন পকেটে মাল যাবে ততদিন পর্যন্ত এরকম ফতোয়া শুনতেই থাকবে আর এদের জালে যারা ফেসে যাবে তাদের দুনিয়াও বেকার আখেরাতও বরবাদ হয়ে যাবে তো বেওয়ানা নামক নামে নবী পাকিস্তান দিলেন জবাই করার অনুমতি দিলেন মিনতপূর্ণ করার সুতরাং কোন ব্যক্তি যদি আল্লাহ ওয়ালার মাজারে নিয়ে যায় জবাই কিন্তু নবীর নামে করলো হারাম যার নামে জবাই করুক হারাম একমাত্র আল্লাহর নাম নিয়ে যদি জবাই করে সেটা মাজারে গিয়ে করুক আর বাজারে গিয়ে করুক দুটোই হালাল কথা বুঝতে পেরেছেন বাবা কিন্তু দুর্ভাগ্য ওয়াহাবি মৌলবি বলছে সুয়ার চাইতো হারাম একটু নাউজুবিল্লাহ বলেন আর ওর বাপ রশিদ আহমদ গাঙ্গুয়ী ফাতাওয়া রশিদিয়ার মধ্যে ওয়াহাবিরদের প্রতিষ্ঠাতা গুরু লিখছে যে মন্দিরের প্রসাদ যদি পাঠায় খাওয়া যায় মন্দিরের প্রসাদ ছাড়া অন্য কিছু কালি বলে জবাই করে ওই মাংস যদি পাঠায় তবুও খাওয়া যায় আচ্ছা বলেন তো কালীর নামে কেউ যদি জবাই করে খাওয়া যায় যাবে আর নবীর নামে জবাই করলে তো খাওয়া হারাম আল্লাহ কোরআনে বলেছেন যেই জানোয়ার জবাই করার সময় আমি আল্লাহর নাম লওয়া হলো না তার খাওয়া হারাম ওটা মুরদার আর কালির নাম নিয়ে জবাই করা খাওয়াকে বলছে হারাম আল্লাহ আল্লাহদের সাথে নিষ্পত হয়ে যাওয়ার কারণে জবাই আল্লাহর নামে হয় একে বলছে সুয়ার চাইতে হারাম আর কালির নামে বলছে হালাল তাহলে চিন্তা করেন এই মলবিরা নবীর দিন প্রচার করছেন না খ্রিস্টানের দিন প্রচার করছে কথা বলেন আল্লাহ জাতি থেকে মানুষের ইমানের হিফাজত করুক সকল বলেন আল্লাহ মামিন এইবার মানুষ কি করে ওখানে নিয়ে যায় জবাই করার পরে মুসলমান কি করে ফাতিহা করে না খাবারকে সামনে রেখে দুয়া করে কি করে না মহরম হারামে যখন খিচুড়ি হয় খাবার সামনে রেখে দোয়া করে দেখবেন খিচড়ি হলেও কিছু লোক জলে মহরমর হারামে সাবে বাড়াতে হালুয়া হলেও জলে বারোই রবিলা বলে বিরিয়ানি হলেও জলে জলে কি জল না কিছু লোক তো জলার কারণ হচ্ছে কি বাবা মন্দিরের প্রসাদ তোমরা খাও ইমামে হুসেনের নামের খিচড়ি আমরা খাই নবী দিবসের খাবার আমরা খাই তোমরা মন্দিরের কালের নামে জবাই করা মাংস খাও আমরা কি মানা করেছি এটা আহলে হাদিস দল বেরিয়েছে আর আবার বলছে হ্যালোয়া রুটি খাওয়াই হারাম কিন্তু এদের গুরু ওয়াহিদুজ্জামান নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছেন যে যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল এদের পেশাব পাখানা ও পাক তাই বাংলাদেশের মিস্টার কাজজা বলছেন নিজের চাদরকে গাভীর প্যাসাবে ডুবিয়ে দেন আর গায়ে দিয়ে নামাজ পড়েন আপনার নামাজ হয়ে যায় তো ইবলিসে নামাজ পড়ছো বেটা তুমি তো হবে না নবী বলছেন পায়ে পাও মিলিয়ে নামাজ পড়ো আর তুমি মানুষকে বুঝাচ্ছ চড়িয়ে নামাজ পড়ো নাবি পাক বলছেন যদি কোনো মানুষের পায়ে পা লেগে যায় তাকে সালাম করো কারণ এটা বিয়াদবি কথা বুঝছেন পায়ে পা যদি লেগে যায় টাচ হয়ে যায় নবী বলছেন সালাম দিয়ে দাও আর এ মৌলবীকে নবি পাক বলছেন যে পায়ে পা মিলিয়ে নামাজ পড়ো মিলিয়ে মানে কি বাবা মিলিয়ে মানে মৌলবী সাহেবের পাও থাকে ভাগবান গোলা আমার পাও যেন রানী নগরে না থাকে আমারও যেন ভাগবান গোলা থাকে বারাবর হয়ে দাঁড়াও আর এ বাটারা মানুষকে বোকা বানিয়ে বলছে চড়িয়ে দাও বাপ থাকলেও আর উপরে পাও চাপাও খালা থাকলেও আর উপরে পাও চাপাও তো যেই কাজটা নামাজের বাইরে আদবি নামাজের ভিতরে কি করে শরীয়ত হয়ে গেল কথা বুঝতে পারছেন বাবা